মুসা আলী বললেন আমি সবচেয়ে বড় জ্ঞানী এই কথা বলার পর আল্লাহ বললেন দুই সমুদ্রের মিলন স্থলে এমন একজন জ্ঞানী আছে যে আপনার চেয়ে বেশি জ্ঞানী মুসা নবী কয় কেফা বিহি আল্লাহ ওনার কাছে কিভাবে যেতে পারবো আল্লাহ বলে দিলেন এহমিল হেউতান ফি মিকতাল ডুলার মধ্যে ডুলা চিনেননি মাছ ধরেন আপনাদের দেশে কি কয় ডুলা মিকতাল মানে থলে আল্লাহ বললেন এহমিল হেউতান ফি মিকতালিন থলের মধ্যে একটা মাছ দেন নেওয়ার পর ফাইদা ফাফত্তা হু ফাহুয়া জাক অথবা সাম্মা মাছ নেওয়ার পর আপনি তাকে সন্ধান করার জন্য বের হবে মাছ নিয়ে আপনি চলতে চলতে যেখানে যাওয়ার পর মাছ যখন আপনি হারিয়ে ফেলবেন ওটাই হবে আপনার ওই জায়গা যেই জায়গায় আপনি আপনার চাইতে বড় জ্ঞানীকে আপনি পাবেন মুশ আলি সালা তো সালা মাছ নিলেন নেওয়ার পর ফন তলাকা চলতে লাগলেন ফন তলাকা বিহু সে বিহু সাহেব না নুন উনি ওনার খাদেম হিসাবে ওনার নুন উনিও পরবর্তীতে নবী হইছে নুন আলি সালাতুয়াসলামকে সাথে নিলেন মুসানবী ফাহামালা হৌতান ফি মিক্তাল মাছ দিছে একটা ব্যাগের মধ্যে খাদেম সাহেবের কাছে মাস্টার দিছেন চলো তো যাইতে যাইতে ওনারা চলতে লাগলেন চলতে চলতে হাত্যা ইদাকানা ফিসখর একটা পাথরের কাছে গেছে দোনোজন মুসা নবী ইউষা মুসা আলি সালাতুয়াসাল্লাম ওনার খাদেম ইয়ুষা ইবনে নুনকে নিয়ে চললেন সাথে মাছ যাইতে যাইতে একটা পাথরের কাছে গেছে পাথর পাথরের কাছে যাওয়ার পর উসা তারা দুইজন তাদের মাথায় ভাবে ফেলাইছে কেন ক্লান্ত হয়ে গেছে ঘুমাবে না মা দোনোজন ঘুমায়া গেছে এখন দেখেন থলের ভিতরে মাছ খাদেম সাহেবের কাছে ব্যাগ ফানসাল্লা খেউতুমিনাল মিক্তাল ব্যাগ থেকে মাছ বের হয়ে ফত্তাখাদা সাবিলাহুস সমুদ্রের মধ্যে একটা सुरंगপথ তৈরি করে মাছ ওই দিকটা নিচে চলে গেছে মুসা নবী ঘুমিয়ে আছেন হাদিসের বর্ণনা ওয়াকান আলী মুসা ওয়া ফাতাহু আজাবা মুসা এবং তার غلامের জন্য আশ্চর্য একটা ঘটনা ঘটে গেল ঘুম ভাঙার পর আবার তারা দুইজন চলতে লাগলেন মাছ যে সুড়ঙ্গে চলে গেছে এটা আর খা খাদেমের মনে নাই মূষানবী এবং ইউষা দুনুজন চলতে লাগলেন ফন্তলা ক বাকি গেতালাইলা তিহিমা ওয়ে অমি এরপরে বাকি দিন এবং রাত চলতে চলতে ফালাম্মা আসবাহা যখন সকাল হয় মূসা নবী তার খা বললেন আঃ তিনা গদা আনা না লকদ লকিনাবিন সাফানি না হা দা না সবা নাস্তা ক্লান্ত হয়ে গেছে এই সফরের ক্লান্তি আমাদেরকে ধরে ফেলছে নাস্তা মুসা আলী সাতুয়া কে ক্লান্তি ধরছে আল্লাহ নবী বলেন মুসা নবীর এই ক্লান্তি ততক্ষণ আসে নাই যতক্ষণ মাছ হারায় নাই নবীজি বলেন মাস যেই জায়গায় হারিয়েছে হারানোর পর ওনার ক্লান্তি আসছে রাগ পর্যন্ত চলতেছে হারায় নাই কতক্ষণ চলতেছে আল্লাহ বক্রব্বুল আলামিন কোরআনে মুসা নবীর বক্তব্যটা বেশ করেন লা আবর হাত্তা আব্লু আমাজ মাল বাহরাইনি আউ আম দে দুই সমুদ্রের বিরনীস্থলে পৌঁছার আগ পর্যন্ত চলতেই থাকবো চলতেই থাকবো আর আমদিয়া বা যুগের পরে যোগ যদি কেটে যায় এরপরও যেতেই থাকবো ওই ব্যক্তিকে আমার পেতেই হবে যে আমার চেয়ে বড় জ্ঞানী এই আয়াত প্রমাণ করে জ্ঞান অন্বেষণের জন্য সফর করা এটা কত বড় যে ব্যক্তি জ্ঞান অন্বেষণের জন্য রাস্তা অবলম্বন করে আলামিন জান্নাতে যাওয়া তার জন্য ওই রাস্তা সহজ করে চলতেই থাকবো এই জ্ঞান অন্বেষণের জন্য দেখেন তো তারা দুইজন একসাথে হওয়ার পর মুসানবিকো নাস্তা নরিসুল্লা আল্লাহাম এখন নাস্তা নিয়ে আসছে খাদেম সাহেব আনার পর খাদেম সাহেব মুসা আলি সাল্লাহু বলতেছে আর ওয়াইনা ইলা সখরাতিফাইনি না শিতুল হেউ আপনার মনে আসেনি ওই যে একটা পাথরের কাছে আমরা দুইজন ঘুমাইছিলাম মুসানফিকো হা মনে আছে তো ওই জায়গায় মাছটাthole থেকে বের হয়ে সমুদ্রের মধ্যে একটা सुरंग পথ বের করে চলে গেছে موسی নবী কয় কেন বললা না खाдем জবাব দেয় ফা নাসি নসীতুল আমি মাছের কথা বলতে আপনাকে ভুলে গিয়েছি ওয়া আনসানিহু ইল্লাহ ইল্লা শাইতান আন اذকরা মাছের কথা বলতে আমি ভুলে যাই নাই শয়তান আমাকে ভুলায়া দিছে এই কথা বলার পর

বালুকাময় প্রান্তরের মধ্যে দিয়ে যেহেতু তারা রাস্তা চলেছিল তাদের পায়ের সাপ গুলাস মুসানবী এবং তার খাদেম আবার ওই চিহ্ন গুলা দেখতে দেখতে মা হারিয়ে যাওয়ার স্থানে আবার তারা পৌঁছে যায় আবার ঘুরে আসছে ওই জায়গায় খুব মন দিয়ে শুনেন এখন আসছে আসার পর আল্লাহ বলেন ফাওয়াজাদা আব্দিনা আতাইনা আতাইনাহু রহমাতাম মিন ইন্দিনা তারা দুইজন আমার বান্দাদের মধ্য থেকে এক বান্দাকে পাইলো বোঘারীর বর্ণনা আসছে একশো বাইশ নম্বর বর্ণনা ওই বান্দা ইদা রজুলুল মুসাজ্জান ইদা রজুলুল মুসজ্জান বি কাপড়ে প্যাঁচানো চাদর দিয়ে ঢাকা একজন ব্যক্তিকে সেখানে পাওয়া গেল মুসা আল্লাহ সাল্লাহু দেখার পর বোঘারীর বর্ণনা ফাস সাল্লামা সালাম দিলেন কোরান এই নাই ফাস সাল্লামা সালাম দিলেন সালাম দিলেন সালাম দেওয়ার পর যাকে সালাম দিলেন তার নাম হলো খজির বলেন কি নাম খিজির না খজির খাজির খাজির আমার তাহকিকে খাজির এরপরে যদি খিজির তাহকিকে হয় আমাকে জানাবেন আমি সুদরে নিব খাজির সম্ভবত আমি আত্মবিশ্বাসের সাথে বলছি না বাকি আমি তাহকিকে খজির মনে হচ্ছে এরপরেও যদি খিজির হয় আমাকে অবশ্যই জানাবেন বিদ্যার ক্ষেত্রে আমরা একজন আরেকজনের মুখাপেক্ষি নিঃসন্দেহে তা আমার মনে হচ্ছে খজির যদি খিজির হয় জানাবেন ইনশাল্লাহ প্রমাণ সহকারে জানাইলে আমি আমার কথা উড্র করে খিজিরই বলবো বাকি আপাতত আমি আমার মত খজির যাই হোক যেটা এখন তার নাম খজির হ্যাঁ খজির ভাই আপনারা কি বলবেন জানি না আমি কিন্তু খজির বলবো যতক্ষণ আমি খিজির না জানবো আমি খজিরই বলতে থাকবো কারণ আমি তো খজির যাকে পেয়েছেন তিনি কাপড়ে ঢাকা ওখানে মুসা আলাই সালাম সালাম দিলেন সালাম দেওয়ার পর ওই ওখান থেকে উনি বলতেছে এই জমিনে আবার সালাম থেকে। এই জমিনে আবার সালাম কোথা থেকে আসলো মানে এটা ইলমের শরীয়তের জমিন না মুসানবী তো শরীয়তের নবী তো যেখানে আসছে এখানে শরীয়তের মধ্যে সালাম চলে তো এইখানে আবার সালাম আসছে থেকে এইখানে তো সালাম দেওয়ার কেউ নাই মুসানবী বললেন আমি মুসাদ খজির বললেন কোন মুসা মুসা বানী ইসর ইল বনি ইসরাইলের মুসা খজির বলতেছে ক বনি সরায়লের মুসা কই জি আমি বনি ইসরাইলের মুসা এবার খজির বললেন কেন আসছেন মুসা আলিসাল্লাতুয়াস সালাম খজির খজিরকে বললেন কাল হাহু মুসা হাল আত্তাবি ও কালা আন তু আল্লি মানি মিম্মা আল্লিম তারুশদা আল্লাহ আপনাকে যে বিদ্যা দিছি এই বিদ্যা শিক্ষা করার জন্য আমি কি আপনার অনুসরণ করতে পারি কথাটা মন দিয়ে শুনলেন একজন নবী বিদ্যা শিখার জন্য রাতের পর রাত সফর করতেছে যাওয়ার পর বলতেছে আপনাকে আল্লাহ যে বিদ্যা দিয়েছেন এই বিদ্যা শিখার জন্য আমি কি আপনার অনুসরণ করতে পারি খজির জবাব দিলেন ইন্না কালাং তাস্তাতি আমাইয়া সবর আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না মুসা নবী বললেন কেন খজির জবাব দিলেন ইয়া মুসা ইন্নাকা ইন্নি আলা ইলমিন মিন ইলমিল্লাহ আল্লা মানি আল্লাহর পক্ষ থেকে এমন একটা বিদ্যা আল্লাহ আমাকে দিয়েছে লা তালামুহু আন্তঃ যেই বিদ্যা আপনার জানা নাই ও ইন্না আলা আই মিমিন আলমিল্লা আল্লা মা কাহু লা আল্লামু আপনাকে আল্লাহ এমন বিদ্যা দিয়েছে যেই বিদ্যা আমার জানা নাই আমার বিদ্যা আপনার জানা নাই আপনার বিদ্যা আমার জানা নাই আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না খজির বললেন ওয়াকাইফা তসবিরু আল্লাহ মা আলাম জহিদ বিহি খবরা যে বিষয়ে আপনার জ্ঞান নাই ওই বিষয়ে আপনি কিভাবে আমার সাথে ধারণ করবেন আমি কিছু ঘটাবো ঘটানোর পর আপনি আপনার বিদ্যার মাধ্যমে বলবেন এটা তো হারাম আর আমি আমার বলবো এটা হালাল লেগে যাবে। আমি আমার বিদ্যা একটা কাজ করবো এটা আমার কাছে হালাল আপনি বলবেন এটা হারাম মুসানবীকে কিচ্ছু হবে না আমি আমি ধৈর্য ধারণ করবো ইনসা আল্লাহ ধৈর্যশীল পাবেন চিন্তা করেন না আপনি আমাকে আপনার সাথে নেন আসি আমি আপনার কথা একটু অমান্য করব না এবার খজির কয় ঠিক তো কয় হ্যাঁ মন দিয়ে খজির কি বলেন ফাইনি তবাতানি ফালা তাসআল মি আন আপনি যদি আমার অনুসরণ করেন আমাকে কোনো প্রশ্ন করবেন না আমি যতক্ষণ না কোনো প্রশ্নের জবাব দিব ততক্ষণ কোনো প্রশ্ন করবেন না একের পর এক একটা ঘটনা ঘটতে থাকবে একের পর এক ঘটনা ঘটবে ওই ঘটনার বিস্তারিত বর্ণনা আমি দেওয়ার আগে আমাকে প্রশ্ন করবেন না মুসা আলাইসালামকে এটা বলার পর মুসা নবী ঠিক আছে প্রশ্ন করবো না সমস্যা নেই এখন শোনেন কি বলে ফান্তলা ক দুইজন চলতে লাগলো খজির মুসা এবার বুখারির বর্ণনা শোনেন ফান্তলা ক সাহা হেলিল বাহ দুজন সমুদ্রের তীর দিয়ে চলতে লাগলো তাদের সাথে কোনো জাহাজ নাই তমরদ বিহিমা সাফিনা সমুদ্রের তীরের দিকে তাকায় হটাৎ সমুদ্রের তীর থেকে নদীর দিকে তাকায় সমুদ্রের দিকে তাকা দেখে একটা জাহাজ যায় নৌকা যায় নৌকা ওয়ালাদেরকে ডাক দিয়ে বলে ফহামুল ফাকাল্লামুহুম আইয়হমিলুহুমা খযীর এবং মুসা তাদেরকে বললেন আমাদেরকে এই নৌকায় ওঠানোর কোনো ব্যবস্থা আছে কিনা দীর্ঘ সময় আলাপ আলোচনা হওয়ার পর লোকgetAllারা চিনতে পারছে ফাউরিফাল খজির এটা তো খজির এই যে বুখারীতে আসছে ফাউরিফাল খজির কি আছে শব্দটা আ বলে ফাউরিফাল খজির বুখারীতে আসছে ফাউরিফাল খজির তাই বলছি আমার জানামতে খজির বুখারীতে আসছে ফাউরিফাল খাজির हां বুখারী শব্দ খজির কে চেনা গেল যে এটা তো খজির তখন জাহাজওয়ালা নৌকা বললেন কোনো সমস্যা না উঠেন হাদিসে আসছে ফাহামালুহুমা বিগাইরি নাওলিন টাকা ছাড়া ভাড়া ছাড়া দুজনকে উঠাইছে এখন বলেন তো ভাড়া ছাড়া দুইজন মানুষকে নৌকায় উঠাইলে এই দুইজন মানুষ নৌকার মধ্যে একটু চুপচাপ থাকা দরকার না ভাড়া ডাড়া নাই একদম এমন ভাবে থাকা আরে আমগো ভাড়া নাই আমরা একটু সুন্দরভাবে থাকি তো দুজন উঠছে নৌকার মধ্যে বিসমিল্লাহ নৌকা উঠার পর নৌকা চলতেছে বুখারীর বর্ণনা ফামাদার খাজির

আমাত্তা ইফিহি মুক্তা আপনি তাদের নৌকাটা ছিদ্র করে দিলেন এটা কেমন কাজ করলেন হজির বলেছিলেন আমি কোনো বিষয়ের ব্যাখ্যা না দেওয়া পর্যন্ত আমাকে প্রশ্ন করবেন না শুধু দেখতে থাকবেন মনে আছেন

আবার চলতে লাগ যে দনজন দেখেন ফানতলাকাহ হাত্তাইদা লাকিয়া গুলাম ফাকতলা চলতে চলতে একজন গোলামকে তারা পাইছে বালক বুখারীর বর্ণনায় ইদা গুলামুন ইয়াল আবু মাআলুযিল মান একটা বাচ্চা অন্যান্য বাচ্চাদের সাথে খেলা করতেছে খজির কি করলো হাদিসের বর্ণনা আখাজাল খadir বিরাসিহি মিন আলাত বাচ্চার মাথা এইভাবে খজির ধরছে বাচ্চার মাথার উপর থেকে ধরার পর ফকতা আলা মাথার একদম টুকরা টুকরা করে মেরে ফেলছে ভালো কাজ করছে দেখতে কি কাজটা ভালো এই বাচ্চারে মেরে ফেলছে এটা বাচ্চা মানুষে মেরে ফেলছে মুসা আলাইহিস সালাতু সালাম কয় আ কতালতা নাফসান যাকিয়াতা আম বিগাইরি নাফস আপনি অন্যায়ভাবে একটা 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 অন্যায়ভাবে একটা নেককার শিশুকে আপনি হত্যা করলেন এটা কি কাজ করলেন লাকাদ জিতা শাইআন নুকরা এবারে কয় আপনি একটা অপছন্দনীয় কাজ করছেন ঠিক করেন না এটা খজির কয় আলাম আকুল্লা ইন্নাকা আমি না আপনারা বলছি আপনি আমার সাথে দুর্যোধন করতে পারবেন না মুসান ও হো ঠিক আছে ভুল হয়ে গেছে কয়বার হলো? দুইবার ইনসালতু কানশে ইমাদাহা ফালা তু স আমি যদি এরপরে আপনার আর কোনো প্রশ্ন করি তাহলে আর আমার সাথে নিয়ে না আমি আর প্রশ্ন করব না মনে রাখে প্রথমে কি করলো নৌকা ছিদ্র করলো এরপরে বাচ্চা হত্যা করলো তাহলে এই দুইটার জবাব কি শরীয়তের দৃষ্টিতে দুইটা কাজ কি ভালো না খারাপ খারাপ তাহলে এটার জবাব কি খজির তো ভালো কাজই করছে ওনার এলেম অনুযায়ী এটা কিভাবে মনে রাখেন শেষে আলেম ছাড়া অন্যদেরকে আমি জিজ্ঞাসা করব। কি কি তিন কাজ তারপরে জবাব আসবে তাহলে প্রথমে দুইটা এক নৌকা ছিদ্র করা দুই নাম্বার বাচ্চাকে হত্যা করা তো এইবার বলার পর মুসা আলি সলাতালাম বললেন আমি যদি এরপর আপনাকে আর কোনো প্রশ্ন করি তাহলে ফালাতু সাহেবনি আপনি আমাকে আপনার সাথে নিয়েন না এই কথা বলার পর ফান তালাক হাতা ইদা আতায়া আহলা কদিয়া দনজন চলতে লাগছে চলতে চলতে এক গ্রামে আসছে আসার পর ইসতাতু আমা আহলাহা খুদার্ত দনজন তো এই এলাকাে আসা মেহমানদারি চাইছে ফাবাল আইউ দাইফুহুমা ওই এলাকার লোকেরা কয় না আমরা মেহমানদারি করব না ওই এলাকার লোকেরা কয় আমরা মেহমানদারি করব না এখন দেখেন আমি আপনি আমরা একা লাগাই গেছি যাওয়ার পর ক্ষুদায় মরতেছি ওই এলাকার মানুষ কয়ে এক গ্লাস পানিও খাওয়াবো না ওই এলাকায় কি কোনো উপকার করতে আমাদের মন চাইবে কখনো তো মুসা আর খজির গেছে খিদা খাবার চাইছে ফাবা আইয়ু দই ফুহমা এলাকার সবাই এদেরকে মেহমানদারি করতে অস্বীকার না খাওয়াবো না ফাওয়া জাদা ফিহা জিদার ওই এলাকার মধ্যে একটা দেয়াল পেয়েছি ইউরিদ আইয়ান কদ্দা ওই দেয়ালটা পড়ে যায় যায় একটা দেয়াল এটা পড়ে যাবে যাবে অবস্থা খির কি করছে সুন্দর ভাবে দেয়ালটা ঠিক করে দিচ্ছে যে এলাকার মানুষ খাওয়াই নাই ওই এলাকার পরে যাবে যাবে ঠিক করছে এই দেয়াল ঠিক করার বিনিময়ে চাইলে কিছু নিতে পারতেন আপনি তো বলতে পারতেন যে দেয়াল ঠিক করে দেব পারিশ্রমিক দিতে হবে পারিশ্রমিকের টাকা পাইলে আমরা দুইজনের খাবার একটা ব্যবস্থা দিত আপনি তো কিছু বলতে পারতেন পারিশ্রমিক হিসাবে তারা আমাদেরকে খানাও খাওয়াইতে পারত খজির বলে আবার এটাই তো আমার আর আপনার মাঝে পার্থক্য হাজা ফেরক ও বাইনি ও বাইনি এটাই আর আমার মাঝে আর আপনার মাঝে পার্থক্য মানে আমার জ্ঞান আর আপনার জ্ঞানের মাঝে এটাই পার্থক্য আপনার জ্ঞানে আমি যে তিনটা কাজ করেছি তিনটা কাজ অন্যায় আমার জ্ঞানে এই তিনটা কাজ সঠিক কয় কিভাবে এবার এক এক করে ব্যাখ্যা দেওয়া শুরু উলামায়ে কেরাম চুপ এক নাম্বার কোনটা হ্যাঁ মাশাআল্লাহ আরো যারা এক নাম্বার এই ঘটনাটা বিবি গিয়ে কালকে চা স্টলে বসে এইগুলো আলোচনা করবেন কি বলছে গায়ত না গা ইনশাল্লাহ হ্যাঁ একজন আরেকজনের সাথে এগুলো এরকম বিদ্যা চর্চা এলএম চর্চা বানানো দরকার বাংলাদেশটাকে বিদ্যানগরী কুফানগরী বানানো দরকার পড়াশোনা করে না সব পড়াশোনা ছাড়া হয়ে যাচ্ছে খালি মোবাইল নির্ভর হয়ে যাচ্ছে মোবাইল আরিফ বিন হাবিব এটা গেছে বাস এটাই বিদ্যার মাপ কাটি হয়ে যায় ঠিক না মানে এটাই বিদ্যার মাপ কাটি না এটা তো বিদ্যার মাপ কাটি না পড়তে হবে পড়াশোনা করতে হবে

এক নম্বর জাহাজ আপনি দেখলেন জাহাজ আমি ছিদ্র করলাম দেখতে যদিও জিনিসটা খারাপ আল্লাহর পক্ষ থেকে আমি জানতে পেরেছিলাম একজন জালেম বাদশাহ কিছুক্ষণের মধ্যে এই সমুদ্রের মধ্যে আক্রমণ চালাইতে পারে দলুদস্যুদের মাধ্যমে জলদস্যু যারা আছে সমুদ্রের মধ্যে যারা ডাকাতি করে তাদের মাধ্যমে ডাকাতি চালিয়ে ভালো ভালো নৌকাগুলা ছিনতাই করে নিয়ে যাবে আমি চিন্তা করে দেখলাম আমি এই নৌকাটা গরিব কয়েকজন মানুষের নৌকা তারা এই নৌকার মাধ্যমে তাদের ভরণ পোষণের ব্যবস্থা হয় আমি চিন্তা করলাম নৌকাটা ছিদ্র করে যদি ডুবাইয়া দেই বাদশা জালেম যখন এই সমুদ্রের মধ্যে এসে এই নৌকাটা দেখবে চিন্তাই করে নিয়ে যাবে আমি চিন্তা করলাম ছিদ্র করলে নৌকা ডুবে যাবে সমুদ্রের মধ্যে ডাকাতি শেষ হওয়ার পর বাচ্চা যখন চলে যাবে সমুদ্রের নিচে আবার নৌকা তারা তালাশ করে পেয়ে যাবে কাট লাগিয়ে আবার ভরণ পোষণের ব্যবস্থা হবে আমি এই জন্য ছিদ্র করলাম যেন এটা ডুবে যায় কিছুক্ষণ যেন এটা নিচে থাকে এই দলদস্যু যারা আছে তারা ডাকাতি চালানোর পর যখন চলে যাবে আবার নিচ থেকে নৌকাটা উঠায় কাট লাগায়া আবার নতুন করে তারা জীবিকা ব্যবস্থা করতে পারবে মুসা আপনার দৃষ্টিতে যেটা দেখছেন আসলেই নৌকাটা ছিদ্র করা দেখতে খারাপ মনে হয়েছে আল্লাহ আমাকে জানায়া দিয়েছে বিদ্যার মাধ্যমে আমি বুঝতে পারলাম সাময়িক সময়ের জন্য যদি নৌকাটা ডুবায়া দেই হয়তো আজকালকে তাদের উপার্জন বন্ধ থাকবে কিন্তু আমি তাদের আরো অনেক দিনের উপার্জনের ব্যবস্থা করে দিছি তাহলে কাজটা কি সঠিক কিনা এবার বলেন সঠিক কিনা সঠিক দুই নাম্বার হত্যা আবার সঠিক হয় কেমনে সঠিক তো অবশ্যই কিন্তু কেমনে দেখেন কি আল্লাহ তালা অ ফাকা না আবাবুনে ইনিফা খাসি না আইন রুহিত গিয়ানা উয়াকু যেই গোলামটা বাচ্চাদের সাথে খেলতেছিল যাকে ধরার পর আমি তার মাথার মধ্যে আঘাত করে হত্যা করলাম। আমাকে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে এই বাচ্চা বড় হওয়ার পর এই বাচ্চার মা বাবা বড় ভালো মানুষ ইমানদার এই বাচ্চা যখন বড় হবে বড় হওয়ার পর তার মা বাবার না ফরমানি করবে বাচ্চাটা কাফের হয়ে যাবে এই জন্য আমি চিন্তা করলাম বাচ্চাটা মেরে ফেলি কয় কেন কয় ফারত না ইউবদিলাহুমা রব্বু হুমা সরব মিন হুজাকাতা উআ করবা রোফমা আমি চাইলাম এই বাচ্চাটা মারা যাওয়ার পর আল্লাহ বাকরবুল আলমিন এই বাচ্চার মারা যাওয়ার পর মা বাবা সাময়িক সময়ের জন্য কষ্ট পাবে কষ্ট পাওয়ার পর এই বাচ্চার বিনিময়ে আল্লাহ এমন সন্তান দান করবে যে সন্তানটা যাকে মারলাম তার চেয়ে অনেক পবিত্র হবে এবং মা বাবার প্রতি অনেক দয়ালু হবে তাফসির কিতাবে আসছে এই বংশে নয় জন আরেক বর্ণনায় এগারো জন নবী হয়েছিল কয়জন নবী হয়েছে এক তাপ সিরে আসছে এরপরে দোয়ার পরে একটা মেয়ে হয়েছে এই বংশে মেয়ে এই ছেলেটা মারার মারছে মারার পর এর বিপরীতে একটা মেয়ে হয়েছে ওই মেয়ের বংশে নয় জন কোনো মনে এগারো নবী হয়েছে না লস হয়েছে এক কাফের মারা গিয়া এগারো জন নবী নয় জন নবী নেককার কোন নারী দুনিয়াতে আসা এটা কি লাভ না লস লাভ তাহলে দেখতে মনে হইলো একজন মানুষ হত্যা করা এটা খারাপ খজিরকে আল্লাহ জানাইয়া দিছে এটা বড় হইলে কাফের হবে এইটা দুনিয়াতে ধা লাভ নাই যাও এর পরিবর্তে আল্লাহ রব্বুল আলমী নেককার সন্তান দান করেছে ওই সন্তানের মাধ্যমে দুনিয়াতে মা বাবারও অনেক উপকার হবে আবার এই সন্তানটা দুনিয়াতে যে সন্তান জন্ম দিবে তারাও পৃথিবীর মধ্যে অনেক ভালো হবে তো বলেন তো একটা খারাপের বিপরীতে তো হাজারটা ভালো থাকে হাজার ভালোটা গ্রহণ করব না একটা খারাপ তাহলে কাজটা দেখতে মনে হয়েছিল খারাপ আসলে ভালো মুসারবির শরীয়তে হত্যা দেখতে খারাপ খজিরের শরীয়তে এটা দেখতে খারাপ না এই জন্য আল্লাহ বলেছেন মুসা আপনার চেয়ে বড় একজন জ্ঞানী আছে দুই সমুদ্রের মিলন স্থলে গেলে পাবেন তিন নাম্বার কাচ্চা বুঝলাম শেষে আমগরে যে এলাকায় খাওয়ন দিল না ওই এলাকা দেয়ালটা ঠিক করছেন কি লেগে আর ঠিক করার টাকা নিলেন না কেন এবার খজির জবাব দেয় ও আমাল জিদারু ফাকান আলী গোলা বাইনি মাইনি ফিল্মা দিনা দেয়ালটা দুইজন এতিম বাচ্চার দেয়াল ছিল শহরের মধ্যে কানা তাহতাহু কানজুল্লাহ এই দেয়ালের নিচে তাদের সঞ্চিত সম্পদ ছিল অকানা আবু সলিহা তাদের মা বাবা ছিল নেককার তাদের মা বাবা এই সন্তানদের জন্য ওই দেয়ালের নিচে সঞ্চিত ধন ভান্ডার রেখে গেছে আমি চিন্তা করলাম এই দেয়াল যদি পড়ে যায় এলাকার চোর বদমাস বাটপাররা তাদের সম্পদগুলা নিয়ে নিবে তাই আমি দেয়ালটা ঠিক করে দিলাম যেন তারা বড় হওয়ার পর জ্ঞান বুদ্ধি খাটিয়ে অথবা আত্মীয় স্বজনের কাছ থেকে জেনে তাদের মা বাবা রেখে যাওয়া সম্পদটা তারা এই দেয়ালের নিচ থেকে উঠায় নিতে পারে তাই বড় হওয়া পর্যন্ত যেন দেয়ালটা মজবুত থাকে এই আমি দেয়ালটা মজবুত করে দিলাম তাহলে মুসা আলি সালাতাম দেখলেন উজরত ছাড়া পারিশ্রমিক ছাড়া দেয়ালটা ঠিক করা ঠিক না কিন্তু খজির বুঝতে পারলেন এটা ভবিষ্যতে এই দেয়াল ঠিক রাখলে এটা সঠিক যে বিষয়টা বুঝাইতে চাইলাম জ্ঞান বিদ্যার জন্য হযরতে মুসা আলাইহিসসালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে আরেকজনের কাছে গিয়েছেন তাহলে জ্ঞানী যারা তাদের দাম আছে না নাই তাহলে একজন জ্ঞানীর কাছে একজন নবী যাইতে পারেন আমরা সাধারণ মানুষ যারা আমাদের জ্ঞানীদের কাছে যাওয়া দরকার আছে না নাই জ্ঞানী যারা তাদেরকে বলা হয় আলেম আলেমের বহুবচন উলামা ওলামা মানে এই যারা ওলামা তলাবা যারা এই সংগঠন করছে তাদের উদ্যোগে যে আয়োজনটা হয়েছে এদেরকে ওলামা বলা হয় তাহলে ওই আলেম থেকে ওলামা যেই ওলামাদের কাছে অন্যজন জ্ঞান আহরণের জন্য এইভাবে যাইতে পারে বলেন আমরা ওই আলেমদেরকে সম্মান করব কিনা মসজিদের ইমাম মাদ্রাসার ওলামা এখানে কি ইনশাল্লাহ সম্মান করব না ইনশাল্লাহ আমরা সম্মান করব আল্লাহ আকরবুল আলামিন আমাদের সকলকে যেই কথাগুলো বললাম শুনলাম জ্ঞান বিজ্ঞানের চর্চা আরো বেশি করে যেন আমরা কোরআন সুন্নার চর্চা সমাজের মধ্যে ব্যাপকভাবে কোরআন চুন্না আর কোরআন সুন্না যেন আমরা প্রচার করতে পারি প্রচার প্রসারে যেন আমরা সহযোগী হতে পারি ওলামা তলাবাদের সাথে যেন আমরা থেকে কাজ করতে পারি আল্লাহ তৌফিক দান করে